পাঁচ পাঁচটা বছর পার হতে চলেছিল আর কিছুদিন গেলেই। বছর দুয়ের রেওয়াজ অনুসারে শুভেন্দু অধিকারী অনুগামীর জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনে এবারেও তিনি আসছেন। কিন্তু তিনি এলেই দুর্গাপুর বেশ উত্তাল হয়। কিন্তু এবারে বেশ চমক জাগানো ধাক্কা কিংবা মাস্টার স্ট্রোক সম্ভবত এমনভাবে তেনাকে স্বাগত জানাননি এর আগে। বিজেপির বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের ভাইপো সহদেব ঘড়ুই নাবালিকাকে ধর্ষণের অভিযোগ থানায় লিখিতভাবে আসার আগে কাকার পাশে বেশ দাপটের সাথেই ভাইপো সহদেব গেরুয়া শিবিরের রাজনীতি করতেন। কিন্তু বিজেপির এক নেতা নাবালিকা কন্যাকে ধর্ষণের অভিযোগ আসার পরেই তিনি অন্তরালে চলে যান, পুলিশের ভাষায় পলাতক। যদিও বিজেপি বিধায়ক বলছেন তার ভাইপো বাড়িতেই ছিল, ব্যবসা করত। কাকা এবং ভাইপো এক সুরেই বলছেন সহদেবের সাথে মেয়েটির প্রেমের সম্পর্ক ছিল। কিন্তু মনে রাখতে হবে, প্রেমের সম্পর্ক থাকলেও জোর করে সহবাস করলে তাকে ধর্ষণই আইনানুসারে। যাই হোক, শিল্পাঞ্চলে জোর চর্চা, শুভেন্দু অধিকারী আসছেন আর সেদিন সকালেই আচমকা দু হাজার কুড়ি সালের পলাতক অভিযুক্ত গ্রেপ্তার হয়ে গেল। বেশ হজম করা কষ্ট। তবে কি মাস্টার স্ট্রোক এটা? তবে কার মাস্টার স্ট্রোক? শুভেন্দু অধিকারীর? দুর্গাপুর আগমনের দিনেই বিজেপি বিধায়কের ভাইপো গ্রেপ্তার। কার্যত বিরোধী দলনেতাকে বেশ কিছুটা হলেও প্রশ্নের মুখে পড়তে হবে। বেশ জাঁকজমকের মাঝে একটা বেসুরো শব্দ বারবার খোঁচা দেবে। এদিকে বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই গেরুয়া শিবিরের অন্দরের গোষ্ঠীগতভাবে দিলীপ ঘোষ অনুগামী। দুর্গাপুর পশ্চিমে কি এবার টিকিট পাওয়া কি শক্ত হয়ে গেল? ছাব্বিশের নির্বাচনের আগে এরকম ধাক্কা কিন্তু বেশ বিপাকে ফেলবে টিকিট মেলার ক্ষেত্রে। তবে কি পশ্চিমে আসছেন অন্য কেউ? কিন্তু এত সহজে কি ছেঁটে ফেলা সম্ভব আদি বিজেপি নেতাকে? নাকি সবটাই কাকতালীয়? শিল্পাঞ্চলে জোর চর্চা, ভোটের বেশ কিছু আগে ভাইপোর গ্রেপ্তারি প্রভাব ফেলবে না? তাই পাটিগণিত মেনেই পাঁচ বছর ধরে পলাতক ভাইপোকে গ্রেপ্তারি। জোর চর্চা, ভাইপোর জন্যে কি টিকিট যাবে আটকে?